নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে গাজরের মিষ্টি বানাবো। এখানে গাজরের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে কুড়ে নিয়েছি। কুড়ে নেওয়া গাজরগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এগুলোর পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইতে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে থেতো করে নেওয়া একটা এলাচ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে সুজিগুলো ভেজে নিচ্ছি। সুজিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার চিনি দিচ্ছি। মিষ্টি যদি বেশি কেউ পছন্দ করেন তখন আরও একটু বেশি চিনি দিয়ে দেবেন। অল্প একটু লবণ দিচ্ছি। গাজরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার আর হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। মোট এক চামচ ঘি দিলাম। এবার চার টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় আঁচটা লো টু মিডিয়ামে রেখেছি। এবার একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একবারই ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেওয়া নারকেল দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটাতে কুড়ে নেওয়া নারকেল দিলে ভালো হবে না, কুচিয়ে নেওয়া নারকেলই দিতে হবে। বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলে মিষ্টিও নেই, তখন গাজর আর সুজি থাকলে এইভাবে ঝটপট মিষ্টি বানিয়ে নেওয়া যায়। এইবার নামিয়ে নিচ্ছি। যখন এইভাবে কড়ার থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এখানে একটা থালাতে আগের থেকে ঘি বুলিয়ে রেখেছি, এর মধ্যে এবার ঢেলে দিচ্ছি। এবার ভালোভাবে চারিদিকটা মিলে দিচ্ছি। চারিদিক থেকে সমান করে দিয়েছি। এর উপরে এবার ছোট ছোট টুকরো করে নেওয়া কাজু বাদাম চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি।
এবার মিনিট দশেকের জন্য রেখে দিচ্ছি। মিনিট দশেক পরে এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি। অন্য প্লেটে একটা সাজিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি।